আর ও তো এই যে কালার পেন্সিল পেলে ওর আর কোনো কথা নেই, সারা দিন এই, হ্যাঁ দেখো, সারা দিন এই কালার পেন্সিল নিয়েই পড়ে থাকবে। ভাবলাম একবারই ষষ্ঠী আর বার্থডেতে কি আলাদা আলাদা দেবো, একবারই একটা ভালো জামা এনে দেবো। তো এই জামাটা কিনেছি পাকুর জন্য।
না, বিস্কুট বের করো।
ওগুলোই মনে করিস, বগলা মামা টকলা মামা। হ্যাঁ,
Biscuit।
Hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। আগের মঙ্গলবারে আমরা হচ্ছে বজরংবলী ধ্বজাটা গেড়েছিলাম, সে কারণে ভেবেছি যে মঙ্গলবার করে নিরামিষ খাবো। তো কালকে তো মাংস খাওয়া হয়েছে সকালবেলায়, তো আজকে সে কারণে স্নান ধান করে একেবারে রান্নাঘরে ঢুকবো। তো মাম্মামেরও হাত মুখ ধোয়া হয়ে গেছে, এখন পড়তে বসবেও, আর আমার স্নান হয়ে গেছে। তো আজকে ভিডিওটা একদম স্কিপ না করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো। সকালের মামামকে খাওয়ানোর দায়িত্বটা মামামের পাপারই থাকে। তো মানে ছুটি থাকুক বা না থাকুক ওই কিন্তু খাওয়ায়। এটা বড় একটা কাজ জানো তো, মামামের পাপা অনেক কাজ করে দেয় আমাকে, তো সেটাই করে দিচ্ছে এখানে। তো যাই হোক চলো এবার আমি চলে যাব রান্নাঘরে। আর ওদিকে মাকে বলেছি তুমি একটু মশলাটা বেটে দাও। তোমরা জানো আমি মশলা কিন্তু একদমই বাটি না, মা সবসময় বেটে দেয়। যে কদিন মা ছিল না আমার ভীষণ অসুবিধা হয়েছে, মশলাটা আমাকে নিজেকে বাটতে হয়েছে। এই কাজটা আর কড়াই মাজা, এই দুটো কাজ আমি একদমই পারি না। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মটর ডাল ছোলার ডাল মিশিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, আলুও কেটে নিয়েছি। আলু দিয়ে কচুর শাক করবো না কিন্তু, সেটা ভেবো না তোমরা। আলু দিয়ে করবো একটু আলুর রসা, আর এদিকে কচুর শাকটা বসিয়ে দিয়েছি। তো কচুর শাকটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তোমরা কে কে কচুর শাক পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যা গরম পড়েছে তো ভেবেছি যে আজকে আমের পাতলা টক করব। আর এদিকে চাল কুমড়ো আর করলা কেটে নিয়েছি, তেতো ডাল করব। তো দেখো ডালের মধ্যে চাল কুমড়োটা একটুখানি সেদ্ধ করে নিলাম। চাল কুমড়ো বেশি সেদ্ধ করলে টক টক হয়ে যায়, সেই কারণে বেশি সেদ্ধ করব না। আর করলা কেটে নিয়েছি। আর আমের টকটাও কিন্তু এদিকে ফুটে গেছে আমার। একদমই টক টক রাখবো আজকে, যা গরম পড়েছে না টক টকই খেতে হবে। দই টক এগুলোই খেয়ে থাকতে হবে আমাদের, এখন এতটা গরম পড়েছে। তো করলা ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে সেদ্ধ, তো এখন শুধু সম্বার দেওয়া বাকি। তো কচুর শাকও কিন্তু কম। আর দেখো এখন হচ্ছে সম্বার দেওয়ার পালা, ডালটা সম্বার দেবো। ভেবেছিলাম প্রথমে তেতো ডালই করবো, তো তেতো ডাল আর কি রাতের বেলা খাবো বলে কয়েকটা লঙ্কাও কিন্তু চিড়ে দিয়ে দিয়েছি। শুনেছি রাতের বেলা নাকি লঙ্কা ছাড়া তরকারি খেতে হয় না, বড়রা বলে। যাই হোক বড়দের কথাটা শুনে চলাটাই এক মনে হয় উচিত। তো সেই কারণে তেতো ডালের মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। এদিকে দেখো আলুটা জিরে ধনে আদা লঙ্কা দিয়ে ভালো করে মানে পেস্ট সরি কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একটু মটরশুঁটি থাকলে বেশ ভালো হতো, টমেটো দিয়েছি বলে একটু লালটা বেশি হয়েছে। আর এদিকে ভেজে নিয়েছি কিছু পাঁপড়। তো এতটুকুই রান্না বান্না। এদিকে মামার পাপার টিফিনটাও রেডি করে নিয়েছি, ব্যাস। আমাদের বাড়ির পেছনে একটা কুমড়ো গাছ হয়েছে, তো ওটার মধ্যে প্রতিদিনই দুটো তিনটে করে ফুল হয়, তো খাওয়াই হয়নি। তো আজকে হচ্ছে রাতের বেলা খাবো। এটা খোলো তো মাম্মাম, বড়া করে দেবো। হ্যাঁ প্লাস্টিকটা খোলো। হ্যাঁ অনেকগুলো হয়েছে, 5টা, আর আজকে হচ্ছে একটা 6টা ফুল হলো। এই দেখো রাতে করে দেবো মা, এখন পাঁপড় ভেজেছি তো। রান্নাবান্না কী কী করেছি না করে সবটা তোমাদের দেখিয়ে দিয়েছি। আর টিভিতে এখন হচ্ছে দেবদাস সিনেমাটা দেখছি, আর মাম্মামকে দেখো এদিকে খাওয়াবো এখন। তো ওই যে ভাত নিয়েছি আর এই যে হলুদ নিয়েছি, হলুদ দিয়ে খাওয়াবো, তাই না বাবা? হলুদ দিয়ে খেতে হবে তো।
আগে মোবাইল দিবা, তারপরে খাও।
মোবাইল দিয়ে কি হবে? তো চলো ওকে খাইয়ে নি, তারপরে হচ্ছে তোমাদের সামনে আবার আসছি। তো দুদিন আগে গিয়েছিলাম হচ্ছে বাজারে, তো মানে শপিং করতে, কেনাকাটা করতে যাই। তো ভেবেছিলাম তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো, আর করা হয়নি। তো পরশু দিন তো ঘুরতে চলে গেলাম, আর মানে ভেবেছি ওই ব্লগে আর কি দেখাবো টুকটাক জিনিসপত্র, আজকেই দেখিয়ে দিই। তো চলো, মামামের জন্য কেনা হয়েছে একটা স্কার্ট, তো সেটাই দেখাই। তো ওই যে ফ্যাশন ফ্যাক্টরিতে গিয়েছিলাম, সেখান থেকে কিনেছি হচ্ছে একটা স্কার্ট। এই যে স্কার্টটা, এটা কিন্তু কটন না, ওই কি কাপড় এটাকে বলে, ওই কাপড় কটন নয়। তো ইদানিং দেখছি মামামের একটু কটনের উপর থেকে ভালোবাসাটা কমে এই সব কাপড়গুলোর দিকে ভালোবাসাটা যাচ্ছে। আসলে এগুলো একটু মানে যতটা বড় হচ্ছে এখন একটু মানে ওইসব জামা কাপড় পরতে যাচ্ছে এই আর কি। আর পাকুর জন্য একটা জামা কিনেছি, পাকুকে ষষ্ঠীতে দেবো, মানে ওই বার্থডে ষষ্ঠী যাই বলো, বার্থডে তো দেওয়া হয়নি, তো ভাবলাম একবারই ষষ্ঠী আর বার্থডেতে কি আলাদা আলাদা দেবো, একবারই একটা ভালো জামা এনে দেবো। তো এই জামাটা কিনেছি পাকুর জন্য। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে জামাটা, মানে হালকা শীত টিতে পরার মতো, বা বাইরে কোথাও গেলে বাইকে টাইকে দেখো এই যে এরকম ফুল হাতা রয়েছে, থ্রি কোয়ার্টার হাতা, এটা ফুল হাতা নয়, থ্রি কোয়ার্টার হাতা, এই যে এরকম একটা জামা, খুব সুন্দর এই জামাটা। এটা কিনেছি পাকুর জন্য। আর আমার পাপার জন্য, মানে আমার বোনের ছেলের জন্য কিনেছি হচ্ছে, বোনের জন্য একটা প্যান্ট কিনবো, প্যান্ট কেনা হয়নি, তো দুটো শার্ট গেঞ্জি একটা টি শার্ট নিয়েছি এই যে এরকম, এগুলো সব জুডিও থেকে নিয়েছি। এই যে এটা একটা আর এটা একটা। তো এই ম্যাক্স আর জুডিও জামা কাপড় আমার ইদানিং খুব ভালো লাগছে। ট্রেন্ডসের জামা কাপড় আমি এতদিন পরিয়েছি মামামকে, আমিও নিজে নিয়েছি। তবে ইদানিং ট্রেন্ডসের জামা কাপড়গুলো না একটু মনে হচ্ছে কি জানি মানে ভালো লাগছে না এই আর কি। তো জুডিও আর এই যে ম্যাক্সের জামা কাপড়গুলো খুব ভালো লাগছে, আর খুব পাতলা, গরমে পরার জন্য খুব ভালো, খুব ভালো। তো ওখান থেকে নিয়েছি এগুলো। আর তোমাদের দেখাবো আমি যে একটা চুড়িদার নিয়েছি, এটা কোনো ওরকম ব্র্যান্ডের নয়, এটা হচ্ছে বাইরের থেকে নিয়েছি, বিধান মার্কেট থেকে, আমাদের এখানে যে বিধান মার্কেট রয়েছে সেখান থেকে নিয়েছি। এই যে চুড়িদারটা হচ্ছে এই কালার, আর খুলছি না, খুললে পারে ওই ভাঁজটা নষ্টই হয়ে গেল। যাই হোক, এই খুলেই দেখাই, খুলেই যখন গেল খুলেই দেখাই। এই যে এমন, এরকম চুড়িদারটা, আর এই যে পা, এই যে ওড়না, ভীষণ সুন্দর কাপড়টা, ভীষণ সুন্দর, খুব সফট, মানে পরে ভীষণ আরাম। আর এই হলো কেনাকাটা। আর হচ্ছে যে কয়েকটা জিনিস আর কেনার আছে সেগুলো পরে কিনবো, আজকে আর যাচ্ছি না কোথাও। এত গরমে না মামামকে নিয়ে যাওয়াটা কি আমাদের নিজেদের যাওয়াটাই কষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবি যারা বাইরে কাজ করে ওদের যে কতটা কষ্ট হয় গরমের মধ্যে। আমরা একটু মার্কেটে যেতে চাই না, মার্কেটে গেলে যদিও বা শপিং মলে ঢুকে যাই, এসি শপিং মল, তবুও কষ্ট হয় মনে হয়। তো যাই হোক, এইটুকুই কেনাকাটা করেছি আজকে। মানে এখন আর বাজার যাবো না, গরমটা একটু কমলে তবেই বাজারে কেনাকাটা করব। তো চলো আর কিছু করার নেই, পরে হচ্ছে অনেক কাজকর্ম আছে, এখন জানি না কি দেখাতে পারবো না পারবো। তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে বিকেলবেলা থেকে। আমার পাপাও চলে এসছে, এখন থেকে ওর জন্য সে কারণে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন তো মামার শরীরটা ভালো ছিল না, একটু মানে পটি হচ্ছে বারবার করে, তো কমে গেছে এখন, ঠিক আছে, ওষুধ খাইয়েছি। তো এখন মামাম কী করছে দেখি চলো। গিফট পেতে কারি না ভালো লাগে বলো? তো মামামের এক ফ্রেন্ডের ছিল জন্মদিন, তো সেখান থেকে তার বার্থডের জন্য মাম্মামকে ওরা রিটার্ন গিফট দিয়েছে। তো দেখো গিফটটা মামামের খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর ও তো এই যে কালার পেন্সিল পেলে ওর আর কোনো কথা নেই, সারাদিন এই, হ্যাঁ দেখো, সারাদিন এই কালার পেন্সিল নিয়েই পড়ে থাকবে আর ড্রয়িং করবে।
আমি একটু দেখবো।
ভীষণ সুন্দর হয়েছে।
এখানে লেভেল আছে আর এটা অয়েল পাস্টেল।
এই দেখো একটা পেন্সিল বক্স, অয়েল পেস্টেল, হ্যাঁ, আর এই যে কালার পেন্সিল, আর সাথে হচ্ছে এই যে বক্সের ভেতরে এই যে সব জিনিসপত্র লাগে পড়াশোনা করার জন্য সেগুলো। তো এগুলো পেয়ে মামা ভীষণ খুশি। তো যাই হোক চলো, এখন হচ্ছে কাজকর্ম আছে অনেক। এই যে মুসাম্বি নিয়ে এসছে, এটাকে ঢালবো। আর এত গরম পড়েছে যে মুসম্বি এখন রস খেতেই হবে, বারবার করে যত রকমের ফলের রস খাওয়া যায়, কারণ গরমের মধ্যে না মানে
আমি একটু দাও না,
ফলের রস খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ভীষণ মানে শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে। একটা ডাবও নিয়ে এসেছে, সেই কারণে ডাবটা হচ্ছে একটু ফ্রিজে রেখেছি, গরম হয়ে আছে তো, এবার ফ্রিজে না রাখলে খাওয়া যাবে না।
আমি একটু খুলে দাও না রংটা দেখ।
কি খুলে দেবো বাবা? খুলে দেবো? আচ্ছা ধরো আমি খুলে দিচ্ছি। এই যে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে স্টিকার দিয়েছে তোমার নাম লেখার জন্য এখানে।
সেরা, সব আলাদা আলাদা।
আজ মামাকে স্কুলে পাঠাতে পারিনি, শরীরটা একটু খারাপ লাগছিল ওর, তো সেই কারণে। তো ম্যাম কিন্তু হোম টাস্কগুলো সব হোয়াটসঅ্যাপে মানে দিয়ে দিয়েছে, সবাইকে দিয়ে দেয়, তো সেগুলোও করালাম। আর এখন পড়তে বসিয়েছি।
দুষ্টু ছেলে বই পেলে করে ছুটোছুটি, সোনা ছেলে বই পেলে করে কেমন পড়া, দুষ্টু ছেলে বই পেলে করে তাড়াহুড়া, সোনা ছেলে পাঠশালে পাঠে দেয় মন, দুষ্টু ছেলে পাঠশালে।
মামামের পাপা নিয়ে এসেছে ডাব, তো সেই ডাবের জলটা মামামকে ওর পাপাকে দিয়ে দিচ্ছি। এত গরমে বাইরের থেকে আসে, ডাবের জল না খেলে আর উপায় নেই। চলো এবার চলে যাই রাতের খাবার বানাতে। আজকে রুটি খাবো, মামামকেও অল্প একটু রুটি দেবো, ও ভাত খেতে চাইছে না আর। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রুটি বানাতে বানাতে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা করছি সকলকে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।